ফ্রেন্ডস, আমি গতকাল একটা নিউজ দেখছিলাম আরামবাগ টিভিতে। নিউজটা হচ্ছে গিয়ে বর্ধমানের মেমোরি বলে একটা জায়গা আছে, ওইখানকার নিউজ। তো নিউজটা হচ্ছে, যেটা আমি দেখছিলাম, তৃণমূলের লোকেরা, হ্যাঁ, ওখানকার মানুষের বাড়িতে গিয়ে CAA এর বিরুদ্ধে ভুলভাল কথা বলছে। বলছে যে CAA অ্যাপ্লাই করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। বলছে যে মমতা ব্যানার্জি যখন বলবে তখন নাকি এই দুয়ারে সরকারেই নাকি CAA হবে, তখন অ্যাপ্লাই করতে বলছে, এখন অ্যাপ্লাই করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছেন CAA করতে, এটা কেন্দ্র সরকারের প্রকল্প, আর এখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রচার করছে, দেশদ্রোহিতা করছে, দেশের বিরুদ্ধে প্রচার করছে, দেশের সংবিধানের বিরুদ্ধে প্রচার করছে। CAA ভারতবর্ষের সংবিধান, আর ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে প্রচার করছে। এই তৃণমূল তো একটা দেশদ্রোহী পার্টি। CAA-টা কাদের জন্য করা হয়েছে? যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা অত্যাচারের শিকার হয়ে আসছে, যারা অত্যাচারের শিকার হয়ে আসছে ভারতবর্ষে, তাদের জন্য একটা সিকিউরিটি। CAA-টা তাদের জন্য একটা সিকিউরিটি। CAA হলে তাদের গায়ে কেউ টাচ পর্যন্ত করতে পারবে না, ঠিক আছে? তারা যেহেতু অন্য দেশ থেকে এসছে অত্যাচারের শিকার হয়ে, তাই CAA-টা একটা সিকিউরিটি, তাদেরকে একটা সিকিউরিটি দিয়ে দেওয়া হলো, তাদের গায়ে কেউ টাচ পর্যন্ত করতে পারবে না। আর তৃণমূল মানুষের সিকিউরিটির বিরোধিতা করছে। হ্যাঁ, কেন্দ্র সরকার মানুষকে সিকিউরিটি দিতে চাইছেন, আর তৃণমূল তার বিরোধিতা করছে, মানুষকে সিকিউরিটি পেতে দেবে না, মানুষের ক্ষতি চায়। এত বড় একটা জঞ্জাল পার্টি আর জঙ্গিদের দল তৃণমূল। তৃণমূল একটা জঙ্গিদের দল, জঙ্গিদের থেকে নির্দেশ আসে, ঠিক আছে? এগুলো সব বেরোবে। এই মমতা ব্যানার্জির কাছে নির্দেশ আসে জঙ্গিদের তরফ থেকে। জঙ্গিরা নির্দেশ দেয় মমতা ব্যানার্জিকে, আর মমতা ব্যানার্জি সেই মতন কাজ করে, ঠিক আছে? পুরো জঙ্গিদের হয়ে কাজ করছে। পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়। এই শেখ শাহজাহানের গোষ্ঠী ধ্বংস হলো, উচ্ছেদ হলো, খুব দুঃখ হচ্ছে। হ্যাঁ, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে যেখানে যেখানে জঙ্গি কালচার হয়ে আছে, সমস্ত জায়গা থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হবে, ধ্বংস হবে জঙ্গিরা, কেউ বাঁচাতে পারবে না জঙ্গিদের, ঠিক আছে? CAA এর বিরুদ্ধে প্রচার করছে, হ্যাঁ, হিন্দুদের সুরক্ষিত হতে দেবে না, যারা বাংলাদেশ পাকিস্তান থেকে অত্যাচারের শিকার হয়ে এসছে তাদের সুরক্ষিত হতে দেবে না। এত বড় জঞ্জাল একটা পার্টি, এত বড় জঞ্জাল একটা পার্টি, মানুষের শত্রু, ভারতবাসীর শত্রু, পশ্চিমবঙ্গবাসীর শত্রু এই তৃণমূল। এই তৃণমূলকে ধ্বংস করো, তারাও এ মানুষকে শেষ করে দিচ্ছে, মানুষের শত্রু, ভারতবাসীর শত্রু, জঙ্গিদের পাশে রয়েছে এই তৃণমূল। আবার তৃণমূলের ফ্ল্যাগটার কালার দেখছিলাম চেঞ্জ করে দিয়েছে।
যে গেরুয়া কালার, গেরুয়া উঠিয়ে দিয়েছে, মানে কি বোঝাতে চাইছে? হিন্দু শূন্য করে দিয়েছে। হিন্দুদের বিরুদ্ধে তো কিছু করতে পারছে না, বিজেপি রক্ষা করছে হিন্দুদের, তাই ফ্ল্যাগের মধ্যে জোর জবরদস্তি অরেঞ্জ কালার তুলে দিয়ে মানে দেখাচ্ছে যে হিন্দু, মানে হিন্দু বিরোধী, সেটা আর কি বোঝাচ্ছে। হিন্দু শূন্য করে দিয়েছে ফ্ল্যাগের থেকে। আর এই যে ফ্ল্যাগটা যেরকম বানিয়েছে, এটাও একটা জঙ্গি বানিয়ে দিয়েছে। জঙ্গিরা এই ফ্ল্যাগের মধ্যে থেকে হিন্দু শূন্য করে মমতা ব্যানার্জির কাছে পাঠিয়ে দিয়েছে। সেটা মমতা ব্যানার্জি অ্যাপ্রুভ করে সেটা ছড়িয়েছে, ঠিক আছে, পাবলিকলি ছড়িয়েছে। ফ্ল্যাগের মধ্যে থেকে হিন্দু শূন্য করে দিয়েছে। হ্যাঁ, হিন্দুদের বিরুদ্ধে কিছু করতে পারছে না তো, বিজেপি রক্ষা করছে, তাই জোর জবরদস্তি ফ্ল্যাগের মধ্যে থেকে হিন্দু শূন্য করে দিয়েছে, গেরুয়া কালারটাকেই গায়েব করে দিয়েছে। তোমরা দেখে নাও, তোমরা দেখে নিও, এটাও আমি আরামবাগ টিভি থেকে দেখেছি। এত বড় একটা জঞ্জাল পার্টি, জঙ্গিদের দল। এই কেউ যখন কারোর বাড়িতে, মানে তৃণমূলের কেউ যখন কারোর বাড়িতে গিয়ে এই CAA এর বিরুদ্ধে কিছু বোঝাবে বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিছু বোঝাবে, তাকে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিন বাড়ি থেকে। কারণ তাকে ধরে নেবেন সে আপনাদের শত্রু, ঠিক আছে? যে CAA এর বিরুদ্ধে কিছু বোঝাবে সে হচ্ছে শত্রু, সমাজের শত্রু, ভারতবাসীর শত্রু। সুতরাং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিন, একদম গেট আউট করে দিন, তাকে বাড়িতে ঢুকতে দেবেন না কোনোদিন, যে CAA এর বিরুদ্ধে কোনো কথা বলবে, ঠিক আছে? মানুষকে সুরক্ষিত হতে গেলে এদেরকে তাড়াতে হবে, এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। যারা CAA এর বিরুদ্ধে কথা বলছে, যারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলছে, মোদিজির বিরুদ্ধে যারা কথা বলছে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না, তাদেরকে তাড়িয়ে দিন বাড়ি থেকে। তারা হচ্ছে সমাজের শত্রু, দেশের শত্রু, দেশদ্রোহী। ঠিক আছে? তারা হচ্ছে পাকিস্তানপন্থী, জঙ্গিদের পাশে রয়েছে তারা। তারা পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়। তারা জঙ্গিদের পাশে রয়েছে, জঙ্গিদের কথা মেনে চলছে, জঙ্গিরা চালাচ্ছে ওদেরকে, আর ওরা ভারতবর্ষের মধ্যে থেকে ভারতবর্ষের ক্ষতি করছে। এই তৃণমূল দলটাকে তো ব্যান করে দেওয়া উচিত, অস্তিত্ব ডিলিট করে দেওয়া উচিত। এই তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, জঙ্গিদের দল, জাস্ট জঙ্গিদের দল। এই নামেই রেজিস্টার করে দেওয়া উচিত তৃণমূলকে, আর ব্যান করে দেওয়া উচিত। ভোটের লড়াইয়ের থেকে ব্যান করে দেওয়া উচিত তৃণমূলকে। তৃণমূল আর কংগ্রেস, এই দুটো দলকে একদম ব্যান করে দেওয়া উচিত ভোটের লড়াইয়ের থেকে। এরা হচ্ছে সমাজের শত্রু, ভারতবর্ষের শত্রু, ভারতবর্ষের জঞ্জাল এই দুটো পার্টি, তৃণমূল আর কংগ্রেস। এরা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, আর হিন্দু শূন্য করতে চায়। হিন্দুদের শত্রু এরা, এই তৃণমূল আর কংগ্রেস। এই দুটো দলকে ধ্বংস করো। এদের লোকেরা যখন যাবে বাড়িতে, কারোর বাড়িতে গেল, CAA এর বিরুদ্ধে কিছু বলতে গেল, তাকে তাড়িয়ে দিন বাড়ি থেকে। মোদী সরকারের বিরুদ্ধে কিছু বলছে, তাকে তাড়িয়ে দিন বাড়ি থেকে, একদম ঢুকতে দেবেন না তাকে।
এই ব্যাপারটাই করা উচিত ওদের সাথে। এত বড় জানোয়ার, এত বড় জানোয়ার একটা পার্টি, হ্যাঁ, মানুষকে ভুল কথা বলছে, বিভ্রান্ত করছে, মিথ্যা কথা বলছে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলছে, CAA-র বিরুদ্ধে কথা বলছে। যেটা কেন্দ্র সরকার মানুষকে সিকিউরিটি দিচ্ছেন আর তার বিরুদ্ধে কথা বলছে। বর্ডারে সিকিউরিটি লাগাতে দেয় না, হ্যাঁ, বর্ডারে জঙ্গিদের ঢোকাতে চায়, সেই জন্য সিকিউরিটি বসাতে দেয় না। তো এত বড় একটা জঙ্গিদের দল জঙ্গিদের পাশে রয়েছে, এই বর্ডার দিয়ে জঙ্গি ঢুকিয়ে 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 পশ্চিমবঙ্গকে পুরো একটা জঙ্গি রাজ্য বানাতে চায়। এখন মিলছে তো এই শেখ শাহজাহানের গোষ্ঠী জেলবন্দি, সন্দেশখালীকে বানিয়ে দিয়েছিল পাকিস্তান, এখন মিলছে তো, ঢুকে গেছে জেলে, সন্দেশখালী জঙ্গি মুক্ত হয়ে গেছে। এরকম পশ্চিমবঙ্গে আরও যে কটা জায়গায় এরকম জঙ্গি সংস্কৃতি বানিয়ে রেখেছে, যেমন মেটিয়াবুরুজ আছে, তারপর পার্ক সার্কাস আছে, পার্ক সার্কাস আছে, যে সমস্ত জায়গায় এরকম জঙ্গি সংস্কৃতি করে রেখেছে, যে কটা জায়গা, সমস্ত জায়গা থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হবে, ধ্বংস হবে। এটা তোমরা শুধু দেখে যাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।